আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু আপনাদের জন্য তাসা saffron গোট milksoap নিয়ে আসছি। এইটা অনেককেই আমি প্যাকেজিং বাদে আমি ডেলিভারি দিয়েছি, কিন্তু আজ প্যাকেজিং সহ ফার্স্ট টাইম আমাদের গুলশান শোরুমে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের saffron সোপ। এটা কিন্তু অরিজিনাল খাঁটি ছাগলের দুধ এবং জাফরান আছে। এটার কার্যকারিতাটা একটু বলে দিই। এটা স্কিন ব্রাইটেনিং করবে, ডিপ ক্লিনিং করবে, ওপেন পোর্স প্রবলেমগুলো কিন্তু সলভ করবে, অ্যাকনি প্রবলেম সলভ করবে, ডার্ক স্পট রিমুভ, আপনার হচ্ছে ব্রণের দাগটা কিন্তু দূর করবে। এটা আমি প্রমাণিত, আমার কিছু দাগ ছিল চলে গেছে আলহামদুলিল্লাহ। আর আপনারা অবশ্যই জানেন যে আমি কোনো জিনিস পরীক্ষা নিরীক্ষা ছাড়া কখনোই আপনাদের মাঝে দিব না। এখন সম্পূর্ণভাবে সাকসেস অ্যান্ড হচ্ছে আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা কিন্তু আপনাদের যে বিশ্বাস, যারা আমাদের তেলটা ব্যবহার করেছেন, আমাদের তাসা তোহা হেয়ার অয়েল, শ্যাম্পু, আমাদের তেল শ্যাম্পু সম্পর্কে জানেন, তারা জানেন যে আমি কখনোই আপনাদের মধ্যে কোনো খারাপ জিনিস আমি সেল করব না। আমাদের তেলটা যেমন আপনাদের বিশ্বাস, ভালোবাসা, আপনাদের হাজার না লাখ লাখ মানুষের ভরসার, লাখ লাখ রিভিউ আমাদের পেজে এই প্রোডাক্টের। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। আমিও আল্লাহর কাছে একটা জিনিসই চাই যে আমাদের এই সাবানটাও যেন এরকম লাখ লাখ মানুষের রিভিউতে ভরে যায় আমাদের পেজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।